ডেবিউ তো আমার ফাতিমা সিনেমা ছিল বাট আমি ওটাকে ওভাবে ডেবিউ বলবো না ওটা সাত বছর আগে একটা ছবি বাট আমি হ্যাপি ওটা রিলিজ হয়েছে ওটার একটা মেরিট ছিল ওইটা অডিয়েন্স পছন্দ হয়েছে বাট আমার ইচ্ছা ছিল সবসময় কমার্শিয়াল সিনেমা দিয়ে আমার ডেবিউ হবে এবং আমার মনে হয়েছে যে এটার থেকে পারফেক্ট প্রজেক্ট আর হতে পারে না তার উপরে যখন শুনেছি ঈদের সিনেমা আমি আরও বেশি ইন্টারেস্টেড ছিলাম বিকজ ঈদ আমাদের কাছে অনেক বড়ো একটা এবং এই সময় আমি নিজেও সিনেমা দেখতে অনেক পছন্দ করি এই জন্য আমি চেয়েছি যে এইবার তাহলে আমার নিজের সিনেমা নিজে দেখবো এটার থেকে আনন্দ

এবং কমার্শিয়াল সিনেমার একটা ভালো বাজার এখন আছে সেই সাথে একটা খুব বড় পোটেন্সিয়াল আমি দেখতে পাচ্ছি সামনে তো আমি এই টাইমটাকে মিস করতে অবশ্যই চাইনি সো আমার অডিয়েন্স যারা দেখবে যে আমি আসলে ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশনের সাথে কাজটা করেছি অ্যান্ড ইটস আই থিঙ্ক ইটস আ ভেরি কোয়ালিটিফুল প্রোডাকশন আমি চেষ্টা করেছি কোয়ালিটিটা এনশোর করার অডিয়েন্স আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিবে বলে আমার হ্যাঁ আমার তো আসলে আপনাদের সবার রিয়াকশন দেখে খুবই ভালো লেগেছে এবং প্রতিটা মানুষরা ক্যামেরায় কিভাবে নাচছে তো তোলি ব্লেসিং যে আপনারা যখন একটা ডান্স নাম্বার করেন সেই ডান্স নাম্বারে যদি মানুষ নাচতেই না পারে তাহলে তো ওইটা ডান্স নাম্বারই হলো না সো ডেফিনেটলি আমি আমার সর্বোচ্চ দিয়ে নেচেছি এবং আমার কাছে মনে হয়েছে যখন কেউ আমার পারফরমেন্স দেখবে তাদের ওটা দেখেই যেন ওরা নাচতে ইচ্ছা করে তো আমি চেষ্টা করেছি সেভাবে পারফরমেন্সটা করি এবারে ঈদে কি করছেন কোথায় থাকছেন পরিবারের সাথে সময় দিচ্ছেন কতটা দর্শকদের সাথে কতটা আমার মনে হয় এবারে ঈদেরটা আমার ইনসাফ হতে যাচ্ছে আর কোনো কিছু নিয়ে কোনো পরিকল্পনা নেই আশা করছি যে ঈদের দিন থেকে যে কয়দিন পারি নিজের ছবি ছবি তো দেখুই সেই সাথে বাকি যত ঈদের ছবি মুক্তি পাচ্ছে সবগুলো ছবি দেখাচ্ছি ফরেনকে তো আমরা বিভিন্ন অবতারে দেখেছি আগে বিভিন্ন ক্যারেক্টারে দেখেছি এবার দেখুন টোটালি একটা ভিন্ন আমি চাই যে সামনে আরো যে কোনো কিছু যে ক্যারেক্টারটা আমি আগে করিনি বা যেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হবে আমি বরাবরই চ্যালেঞ্জ দিতে খুব পছন্দ করি সেরকম চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার আমার জন্য ওয়েট করলে আমি খুবই খুশি হবো এজ অ্যান অ্যাক্টর শরীফুল রাজকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন শরিফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টার এবং উনি ওনার কাজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা ক্যারেক্টারে উনি এমনভাবে অ্যাক্টিং করেন মনে হয় যে এটা ওনার জন্যই লেখা এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না এবং স্ক্রিপ্টটা পড়ার পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা আসলে রাজভাই ছাড়া আর কেউ ফুটিয়ে তুলতে পারবে না উনি এত ভালো পারফরমেন্স করেছে আসলে

আমাদের মানে ফ্র্যাটার্নিটি মানুষজনের একসাথে ডেবিউ হচ্ছে একসাথে ছবি আসছে আমি খুবই খুশি এবং আমি যে প্রতিটা ছবি সাকসেসফুল হোক প্রতিটা সাকসেসফুল হোক একটার